কে কে জয়েন করেছো আমাকে একটু জানাতে হবে, সাউন্ড ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা সেটাও জানাতে হবে। যারা জয়েন করেছো আমাকে একটু জানাও যে তোমরা ঠিকমতো দেখতে পাচ্ছ কিনা, আর সেই সাথে সাউন্ড ঠিকমতো শুনতে পাচ্ছ কিনা, সাউন্ড ক্লিয়ার কিনা, আর ঠিকমতো বোর্ড দেখতে পাচ্ছ কিনা। ওকে, কারা কারা জয়েন করলে একটু জানাতে হবে যে তোমরা সাউন্ড ঠিকমতো শুনতে পাচ্ছ কিনা। কে কে জয়েন করলে সাউন্ড ক্লিয়ার কিনা একটু জানাও। সাউন্ড ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা, বোর্ড ঠিকমতো দেখতে পাচ্ছ কিনা একটু জানাও প্লিজ। সাউন্ড ক্লিয়ার শুনতে পাচ্ছ কিনা, বোর্ড ঠিকমতো দেখতে পাচ্ছ কিনা একটু জানাও প্লিজ। আচ্ছা, এটা তো গতকালকেই বলা ছিল যে আমরা আজকে ক্লাস করব, সুতরাং বাকিরা কই, বাকিরা এখন আসে না কেন? আচ্ছা, ক্লাসটা একটু তোমাদের ওই গ্রুপে শেয়ার দিয়ে দাও, তোমাদের যে মেসেঞ্জার গ্রুপ আছে এই মেসেঞ্জার গ্রুপে একটু শেয়ার দিয়ে দাও।
আজকে ক্লাস কিন্তু বেশিক্ষণ নিব না, 40 মিনিটের মতো নিব। তো যারা জয়েন করেছো একটু শেয়ার দিয়ে দাও। ওই তোমাদের মেসেঞ্জার যে গ্রুপ খোলা আছে মেসেঞ্জার গ্রুপে শেয়ার দিয়ে দাও। কি হলো, কেউ জয়েন করো না কেন? আচ্ছা, আমি শেয়ার দিতে পারছি না, কারণ হচ্ছে আমার ফোন দিয়ে ক্লাস নিচ্ছি তো। আগামীকাল অথবা পরশুদিন আর একটা ফোন আসবে, তখন সেই ফোন দিয়ে ক্লাস নিলে আমারটা দিয়ে আমি শেয়ার দিতে পারবো। তো যারা জয়েন করেছো একটু শেয়ার দিয়ে দাও। মারিয়া ইসলাম একটু শেয়ার করো। শেয়ার বলতে কি গ্রুপে শেয়ার দিয়ে দাও, আমাদের যে গ্রুপটা আছে এই গ্রুপে শেয়ার দাও, মেসেঞ্জার যে গ্রুপ এই গ্রুপে শেয়ার দাও। আর গতদিনের পড়াটা কমপ্লিট করেছো কিনা একটু জানাতে হবে কমেন্টে। ঠিক মতো সাউন্ড শুনতে পাচ্ছ কিনা সেটাও একটু কমেন্টে জানাও। গতকালকে তো বলা ছিল যে আজকে ক্লাস নিব, তাহলে বাকিরা কেন আসলো না? সম্ভবত নোটিফিকেশন পায়নি নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, আমাদের যে মেসেঞ্জার গ্রুপ ছিল ওই গ্রুপটাতে একটু শেয়ার দিয়ে দাও। আজকে আমরা রূপান্তরের দুইটা রুলস পড়বো। এই দুইটা রুলস পড়লে আমাদের মোটামুটি রূপান্তরের অনেকটাই কাভার হয়ে যাবে, কারণ আজকে আমাদের জব ব্যাচের ক্লাস আছে, সুতরাং ক্লাসটা আজকে একটু দ্রুত শেষ করতে হবে। 8টা থেকে জব ব্যাচের ক্লাস আছে, আমরা 40 মিনিটের মতো পড়তে পারবো। মারিয়া তুমি তো একা আসছো ভাইয়া, বাকিরা কোথায়? আমি আসলে শেয়ার দিতে পারতেছি না গ্রুপে, কারণ গ্রুপে হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলতে হবে একটা। হ্যাঁ, বাকিরা না আসলে তো ঝামেলা। আমরা একটা রুটিন করব, ঠিক আছে? রুটিনটা আমরা সপ্তাহে 3 দিন বা 4 দিনের একটা রুটিন দিলাম। ধরো সপ্তাহে 3 অথবা 4 দিন ক্লাস রাখলাম।
ক্লাস আর একদিন এক্সাম, একদিন এক্সাম। তো কোন কোন দিন ক্লাস নিব, কি কি বারে এক্সাম হবে সেটা আমি দ্রুত রুটিন দিয়ে দিব। তো এখনো পর্যন্ত আর কেউ জয়েন করেনি। তো মারিয়া, তুমি যদি একা ক্লাস করো তাহলে তো অনেকে আবার ক্লাসটা পাবে না, হয়তো পরে দেখতে পারবে, কিন্তু লাইভে করা আর ভিডিওতে দেখা এক জিনিস না। বরঞ্চ আমরা একটা কাজ করতে পারি, তো যেহেতু আজকে অনেকে নেই, আজকে আমরা ক্লাসটা অফ রাখি, আগামীকাল আমি সবাইকে মানে মেসেজ দিয়ে তারপর ক্লাস শুরু করব। আজকে ক্লাসের ব্যাপারে আমি কিন্তু আগে থেকে মেসেজ দিতে পারিনি, হয়তো কিছুক্ষণ আগে মনে হয় মেসেজ দিয়েছিলাম, যার কারণে অনেকে সিন করে নাই। তো আমরা একটা কাজ করব, তমা সরকার আছো? হ্যাঁ, আরও যদি কেউ থাকো একটু মেসেজ দাও, কয়েকজন আসলে আমরা ক্লাসটা করব। অন্তত পক্ষে দুইটা রুলস পড়লেও আমাদের অনেকটা আগাই যাবে। 30-40 মিনিটে অনেক কিছু পড়ানো যাবে, সংখ্যা পদ্ধতি রূপান্তরের পার্টটা শেষ করা যাবে। কিন্তু বাকিরা তো আসেনি, চলো আমরা শুরু করি, বাকিরা প্রয়োজনে পরে ভিডিও দেখে নিবে। আচ্ছা, তো আমরা যেটা পড়েছিলাম ভাইয়া সেটা হচ্ছে টাইপ 1, আর টাইপ 1-এ যেটা ছিল সেটা হচ্ছে ডেসিমেল, ডেসিমেল থেকে বাইনারি, অক্টাল আর হেক্সাডেসিমেল। এই টাইপটা আমরা শেষ করেছি, এই টাইপটা আমরা শেষ করেছি। তাহলে আজকে আমরা যেটা করব, আজকে আমরা টাইপ 2 করব। চলো আমরা আজকে টাইপ 2 করি। আজকে আমরা করব হচ্ছে টাইপ 2। তো এই টাইপ 2-তে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ওই তিনটা থেকে, অর্থাৎ বাইনারি, বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল থেকে আমরা এখন দশমিকে রূপান্তর করব। দশমিক, তাহলে এই তিনটা থেকে আমরা দশমিকে যাব, এই তিনটা থেকে আমরা দশমিকে যাব। এটা হচ্ছে আমাদের টাইপ 2। হ্যাঁ, মুন্সি ওয়ালিউল্লাহ, আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, আসছো যেহেতু ধন্যবাদ। আমরা অন্তত পক্ষে দুইটা রুলস করব আজকে। আমাদের পেইড ব্যাচ, মানে আমি তো জব কোচিং চালাচ্ছি বর্তমান আমার নিজের, এই জব কোচিংয়ের আজকে 8টা থেকে ক্লাস আছে পেইড ব্যাচের। তো সেই ক্লাসটা হবে, অন্য এক টিচার নেবে, ম্যাথ টিচার, উনি বাংলাদেশ ব্যাংকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর, উনি ক্লাস নেবে। তো চলো আমরা আজকে এই নিয়মটা দেখি। টাইপ 2-তে আমরা পড়বো হচ্ছে বাইনারি অক্টাল ডেসিমাল থেকে, সরি হেক্সাডেসিমাল থেকে দশমিক। আমরা গতদিনে পড়েছিলাম হচ্ছে এই দশমিক থেকে, আমরা গতদিনে যেটা পড়েছিলাম সেটা হচ্ছে দশমিক থেকে বাইনারি, দশমিক থেকে অক্টাল, দশমিক থেকে হেক্সাডেসিমেল। এইটা ছিল হচ্ছে টাইপ 1-এ ছিল।
তো চলো আমরা এখন যেটা করব, আমরা টাইপ 2 শুরু করি। তো টাইপ 2-তে যখন আমরা করব তখন দেখো আমি এখানে 10101.101, এটা হচ্ছে একটি বাইনারি সংখ্যা, আমরা এটা দশমিক করব 346.53, এটা হচ্ছে ভাইয়া একটা অক্টাল সংখ্যা, এটা হচ্ছে একটি অক্টাল সংখ্যা। তারপর হচ্ছে A5 0. D3, এটা হলো একটি হেক্সাডেসিমেল সংখ্যা। তাহলে আমরা তিনটা সংখ্যা দিয়ে রাখছি, তিনটা সংখ্যা। আচ্ছা, তাহলে আমরা যেটা করব, তিনটা সংখ্যা আমরা জানলাম, একটা হচ্ছে ভাইয়া বাইনারি, একটা অক্টাল, একটা হেক্সাডেসিমেল। তো চলো আমরা এখন এই তিনটা সংখ্যাকে আমরা সবগুলাকে দশমিকে রূপান্তর করি, দশমিকে রূপান্তর করব। তো একটা নিয়মেই আমরা সবগুলাকে দশমিক সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করতে পারবো। এই নিয়মটা শিখলে শুধুমাত্র এই তিনটা না ভাইয়া, আরও ব্যাপার আছে। তোমরা অনেক সময় দেখবা যে এরকম একটা সংখ্যা থাকে যে 2 4 3, এখানে দেওয়া থাকে 5, এখানে দেওয়া থাকে 5, বলে এটার দশমিক মান কত, দশমিক মান কত। আবার অনেক সময় দেখা যায় এরকম থাকে, অনেক সময় এরকম থাকে, অনেক সময় এরকম থাকে যে 4 3 2, এখানে দেয়া থাকলো 6, এটাকে তোমাদের বললো দশমিকে করো, দশমিক না সরি, এটা মনে করো যে বাইনারি করতে বললো, এটাকে বললো কি বললো, বাইনারি করো, বাইনারিতে রূপান্তর করো। তাহলে দেখো যেটা হচ্ছে যে যে কোনো সংখ্যা, not only binary, octal, hexa, এইগুলা ছাড়াও যদি কোনো টিচার বানায় কোনো সংখ্যা দেয়, বানায় কোনো সংখ্যা দেয়, সব আমরা এই একই নিয়মে রূপান্তর করতে পারবো। একটাই নিয়ম, এই নিয়মে আমরা সবগুলা রূপান্তর করতে পারবো। তো চলো আমরা আজকে এই রূপান্তরের নিয়মটা দেখি। প্রথমে আমরা এই সংখ্যাটাকে রূপান্তর করব।
তো প্রথমে আমরা একটা সংখ্যা নিব বাইনারি 10101.101। এই বাইনারি সংখ্যাটাকে আমরা এখন দশমিকে নিব, দশমিকে নিব। যেভাবে আমরা এই বাইনারিটাকে নিব ঠিক সেমভাবে বাকি সংখ্যাগুলোকেও আমরা দশমিকে নিতে পারবো। তো চলো কিভাবে সেটা। তো দেখো এই যে যে সংখ্যাগুলো আছে এই প্রত্যেকটা সংখ্যাকে এই বেস দিয়ে গুণ দিতে হবে। অর্থাৎ আমি প্রথমে লিখবো 1 into 2 plus 0 into 2 plus 1 into 2 plus 0 into 2 plus 1 into 2 plus. এইবার এই যে তিনটা আছে এই তিনটার জন্য আমরা যেটা করব, এই তিনটার জন্য আমরা ওর সাথে যোগ দিয়ে দিব 1 into 2 plus 0 into 2 plus 1 into 2। তার মানে দেখো কি করেছি ভাইয়া, সবগুলাকে গুণ করেছি। এখানে যতগুলো সংখ্যা থাকবে সবগুলো সংখ্যাকে তার বেস দিয়ে গুণ। তাহলে যে কোনো সংখ্যা থেকে আমরা যখন দশমিকে ফিরে যাব, রুলসটা একটু লিখে নাও, যে কোনো সংখ্যা থেকে দশমিকে যেতে হলে তার বেস দ্বারা গুণ করতে হবে। আচ্ছা, এই রুলসটা লিখে নাও, দ্রুত লিখে আমাকে জানাও যে তোমরা এই রুলসটা বুঝতে পারলে কিনা। যে কোনো সংখ্যা থেকে আমরা দশমিকে যেতে চাইলে সেই বেস দিয়ে গুণ দিতে হবে। যে কোনো সংখ্যা থেকে দশমিকে যেতে চাইলে সেই বেস দিয়ে গুণ দিতে হবে। হ্যাঁ কৌশিক ধন্যবাদ, কাজী নুসরাত, আচ্ছা আচ্ছা সবাই কম বেশি আসতেছে। ওকে, তো ভাইয়া দেখো তাহলে কি করব, ওখানে বাইনারি সংখ্যা ছিল তাই 2 দিয়ে গুণ করেছি। যদি এইরকম সংখ্যা দিত 3 4 5 আর এখানে তো 6, তাহলে আমরা সবগুলো সংখ্যাকে এরকম 3 into 6 plus 4 into 6 plus 5 into 6 এইভাবে করলে সেটা দশমিক হয়ে যাবে। কি হয়ে যাবে ভাইয়া? সেটা হয়ে যাবে দশমিক। কি হবে? সেটা হবে দশমিক। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তো রুলসটা লেখা হয়েছে কিনা আমাকে ইয়েস আর নো লিখে একটু জানাও। জাস্ট যদি তোমাদের লেখা হয় ইয়েস, আর লেখা না হলে বা বুঝতে না পারলে একটু নো লেখো। ও একটু ভিতরে চলে গেছে না বাইরে চলে গেছে, কোনো সমস্যা নেই, আমি একটু এদিকটা করে দিই। ওকে, আমাকে একটু জানাও যে তোমরা এটা বুঝলে কিনা। আচ্ছা একটু জানাও। হ্যাঁ হ্যাঁ এটা বুঝছো না, ওকে ধন্যবাদ। তাহলে চলো আমরা ওই সংখ্যাটা রূপান্তর করে তারপর পরে বাকি সংখ্যাগুলোকে আমরা দেখব।
তাহলে আমরা এখন যে কাজটা করব, এই যে তিনটা সংখ্যা এ পাশ থেকে, এই যে 1 2 3, তিনটা সংখ্যার এখানে একটা ডট ছিল, আমরা ওই ডটটা দিয়ে রাখলাম বোঝার জন্য। তাহলে এখন এই ডট যে পাশে আসে সেই পাশে যেটা করতে হবে, এই 2 এর উপরে পাওয়ার দিতে হবে 0, এই 2 এর উপরে দিতে হবে 1, এই 2 এর উপরে 2, এটার উপরে 3, এটার পাওয়ার হচ্ছে 4। দেখো ভাই এখানে কয়টা সংখ্যা আছে, এখানে কয়টা সংখ্যা আছে, এখানে 5টা সংখ্যা আছে। তাই দেখো 1 2 3 4 5টা সংখ্যা হয়ে গেল। এবার এই পাশে যে তিনটা সংখ্যা আছে এই সংখ্যাগুলোর জন্য আমরা পাওয়ার দিব হচ্ছে -1 -2 -3। তাহলে দেখো কি করেছি অলিউল্লাহ বোঝনি ভাইয়া, সেটা হচ্ছে এখানে যতগুলো সংখ্যা আছে সেই সংখ্যাগুলো তার বেস দ্বারা গুণ দিতে হবে, গুণ দেওয়ার পরে পাওয়ার বসাতে হবে। এবার একটু ক্যালকুলেশন করো, দেখো 2 এর উপরে 4 থাকলে কত হয়, 8 হয়, প্লাস 0-র সাথে যা কিছু গুণ করো 0 হবে, প্লাস 2 এর উপরে 2 আছে, 2 স্কোয়ার মানে 4, 2 স্কোয়ার মানে 4, প্লাস এই দেখো 0-র সাথে গুণ করলে সব 0, প্লাস এই জায়গাটা একটা ব্যাপার আছে, এটা অনেকেই হয়তো জানে না, সেটা হচ্ছে, আসেন দাদা সমস্যা নেই, কোনো কিছু পাওয়ার যদি শূন্য হয় তার মান হবে হচ্ছে 1, কোনো কিছুর পাওয়ার যদি শূন্য হয় তার মান কি, তার মান হচ্ছে 1। দেখো এখানে আমি যদি 100-র উপর একটা শূন্য দিই তাহলে সেটা সমান কত লিখতে হবে, 1 লিখতে হবে। এটা কি বুঝছো কিনা আমাকে একটু জানাও, ইয়েস আর নো লিখে জানাও এতটুকু বুঝছো কিনা। স্লাইড কি বানাতে হবে,
করবো না করলে
পিসি সাইড দেবো আপনারে?
হ্যাঁ, দিলে একটু কিছুক্ষণ পরে।
আচ্ছা আমি তাহলে অল্প সময় ছেড়ে দিচ্ছি, আমার একটা কিছু স্টুডেন্ট আছে ওদেরকে অফলাইনে পড়াতাম আগে ফরিদপুরে থাকতে, এখন ওদেরকে একটু অনলাইনে পড়াচ্ছি, 10 মিনিটের ভিতরে ওদেরকে আমরা শেষ করে দিব আজকে।
আচ্ছা। হ্যাঁ।
ওকে, তাহলে এটুকু আমরা আশা করি বুঝতে পেরেছি। কোনো কিছুর পাওয়ার শূন্য হলে তার মান কত হবে, 1 হবে। তাহলে আমরা এখানে কত লিখবো, 1 প্লাস এইগুলা দেখো, এইগুলার একটা ব্যাপার আছে, যেমন যদি এমন হয় a to the power -1, তাহলে লিখতে হয় 1 বাই এ। দেখো এখানে যেটা আছে সেটা হচ্ছে 1 into 2 to the power -1, তাহলে আমরা এখানে লিখতে পারি 1 ইন্টু 1 বাই 2। তো এই 1-এর সাথে গুণ করলে তো যা তাই থাকে, তাই সরাসরি আমরা এখানে লিখে দেবো 1 বাই 2 প্লাস এই 0-র সাথে যা কিছু গুণ করো আমরা লিখবো 0 প্লাস এই জায়গাটা যেটা হবে দেখো 2 স্কোয়ার মানে ব্যাপারটা হবে এরকম হবে 1 বাই 8, 1 বাই 8। তো এই হচ্ছে আমাদের টোটাল উপরের ক্যালকুলেশন থেকে পেলাম। তো এখন যেটা করব মান দেখো 8 আর 4 12 আর 1 13, তাহলে কত হচ্ছে ভাইয়া 13 প্লাস এই দেখো 1 বাই 2 মানে হচ্ছে 0.5 প্লাস 1 বাই 8 সমান কত হয় একটু বের করো, সম্ভবত 0.625 এমন হতে পারে, ঠিক আছে? আমি শিওর না, তবে তোমরা একটু এটা ক্যালকুলেশন করে দেখবা। এখন সবগুলাকে যোগ করলে কত হবে 13.625, 13.675 সম্ভবত 675। এটা হয়ে গেল দশমিক। এটা একটু তোমরা ক্যালকুলেশন করে দেখবা, মোবাইল দিয়ে ক্যালকুলেটর দিয়ে ব্যবহার করে যা হবে সেটা এখানে লিখে দেবা এবং সবগুলাকে যোগ করলে এই মানটা পাওয়া যাবে। তো রুলস এটা 1 2 5 না, আমারও এরকম একটু ভুল ভুল মনে হচ্ছে, 1 2 5, তাহলে এইখানে হবে 6 2 5, 6 6 2 5 এরকম। যাই হোক, তোমরা একটু এটা ক্যালকুলেশন করে দেবো। তো এই হচ্ছে নিয়ম। আমি জাস্ট আরেকটু একটু দেখাই দিই। যদি অক্টালেরটা হয় 6 3 4 এমন থাকে, এখানে ধরো 4 আছে, তখন এই সবগুলাকে 8 দিয়ে গুণ করবা, 1 into 6 into 8 plus 3 into 8 plus 4 into 8 plus 6 into 8। এখানে ডট দাও, এটার উপরে দেবা 0, এটার উপরে 1, এটার উপরে 2, আর এটার উপর হবে -1। এখন যদি তোমরা ক্যালকুলেশন করো ক্যালকুলেটর দ্বারা, 6 দিয়ে ক্যালকুলেটর করো, 8 8 64 প্লাস 3 8 24 প্লাস এখানে এটুকুর মান হচ্ছে 1, তাই 4 অক্ষে 4 প্লাস উপর হবে 6/8। ক্যালকুলেটর লাগবে এটা করতে। শোনো, আজকে আমরা একটু শেষ করব, আজকে আমাদের একটা পেইড ব্যাচের ক্লাস আছে, আগামীকাল তোমাদের আবার ক্লাস হবে। আগামীকাল থেকে যেন কেউ কেউ বলা না লাগে যে ক্লাসের আসার ব্যাপারে, আগামীকাল ক্লাসটা সন্ধ্যা 7টায় হবে, ঠিক আছে? আজকে আমি শেষ করে দিচ্ছি, আগামীকাল আমরা ডিটেলস আকারে পড়ব। আর এই নিয়মটা যদি পারো তাহলে তোমাদেরকে আমি 3-4টা হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, তোমরা এটা একটু করে নিবা, ঠিক আছে? 645.227, এটা অক্টালে আছে, এটা থেকে তোমরা করবা দশমিকে। A50.AC, এটা হেক্সাডেসিমেলে আছে, এটা তোমরা করবা হচ্ছে দশমিকে। আর একটা আমি একটা ই করে দিচ্ছি 532, এটা মনে করো 6 ভিত্তিক সংখ্যা, এটাকে করবা দশমিকে। এই তিনটা ম্যাথ করে আমাকে ইনবক্সে পাঠাবা অথবা তোমাদের গ্রুপে পোস্ট করবা। তো আজকে এখানে শেষ করে দিচ্ছি। দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে নাও, দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে নাও, এটুকু তোমাদের হোমওয়ার্ক থাকবে আজকে। আর দুঃখিত যে আজকে ক্লাসটা বেশি সময় নিতে পারলাম না, আগামীকাল ইনশাল্লাহ পুরো 1 ঘন্টা ক্লাস নিয়ে আমরা রূপান্তর যোগ বিয়োগ শেষ করব।